তাজপুরে এতগুলো টাকা সাত সকালে উদ্ধার এইটাই দুঃখজনক তিন মাস ধরে ওনারা চেষ্টা করে গেছেন দেবকে কিভাবে হারানো যায় কখনো আমাকে খুনি বানিয়েছেন কখনো আতঙ্কবাদী সন্ত্রাসবাদী কখনো বলা হয়েছে আমি চাকরি চুরি চাকরি চুরি টাকা নিয়েছি এবং কালকে যেভাবে গরু চুরি নিয়ে যে তদন্ত যে হ্যাঁ সাপেক্ষ যে ডকুমেন্ট ছিল যেটা ইডিসি এর কাছে থাকা উচিত সেটা শুভেন্দু অধিকারী নিজে পোস্ট করছে সেটাই মানে আশ্চর্য এটাই বোঝা যাচ্ছে কি ইডি সিবিআই সমস্ত ডকুমেন্ট পুরো ফাইলটা আমার মনেকে হয় শুভেন্দু অধিকারীকে পাঠিয়েছে কারণ ওর মধ্যে পেজ নম্বর লেখা আছে একত্রিশ নম্বর পেজ বা বারো নম্বর পেজ এটা দুঃখজনক এবং যেভাবে হিরনকে জেতানোর জন্য শুভেন্দু অধিকারী বিজেপি বলবো না শুভেন্দু অধিকারী যেভাবে লেগেছে আমার মনেকে কালকে অব্দি বুঝতে পেরেছি কি না এইভাবে জেতা যাবেন এবং আমাদের কাছে খবর ছিল কি ওনারা প্রচুর টাকা বিলি করবেন এবং সেটাই আজকে প্রুভ হলো কি আজকে সকাল সকাল দাসপুর থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া গেছে এখনো কি হচ্ছে তিরিশ লক্ষের কাছাকাছি তিরিশ লক্ষর কাছাকাছি টাকা পাওয়া গেছে এবং এটাই বলবো যে এইভাবে জেতা যায় কি মানে আমিও দেখতে চাই জানতে চাই মানুষ মানুষকে এটুকু বলে আপনার বিজেপিকে ভোট দেওয়া বিজেপিকে ভোট দিন তাতে কোনো অসুবিধা নেই কিন্তু টাকা নিয়ে মদের জন্য টাকার জন্য অল্প টাকার জন্য দেশটাকে এভাবে বিক্রি করে দেবেন না এবং হিরণবাবুকেও বলবো কে এমনি এত কথা বলছেন কে আমরা আমি আমি নাকি গরু চুরির টাকা নিয়েছি কিসের টাকা গরু চুরির টাকা তো তোমার কাছে দেখতে পাচ্ছি টাকা তো তোমাদের কাছে চাকরি চুরির টাকা আমার কাছে তাহলে এই টাকা হলো কিসের টাকা থেকে নিয়ে আপনাদেরকে তো চুরির টাকা তো আপনাদের কাছে আছে ঝুরি ঝুরির টাকা বেরোচ্ছে সব জায়গা থেকে তো আমার মনে হয় কি এই মিথ্যে প্রচার তিন মাস ধরে করে গেছেন চাকরি চুরির টাকা গরু চুরির টাকা আমার হচ্ছে সমস্ত টাকা তো বিজেপির কাছে আছে এবং সেটা প্রমাণ হচ্ছে লক্ষ লক্ষ টাকা পাওয়া যাচ্ছে ভোটের একদিন আগে কালকের এই টুইট কি অনেকটা সুবিধে করে দিল তোমাকে বলতে একদম আমার মনে হয় যে তিন বছর ধরে আমি আদিয়ে রেখেছিলাম এই যন্ত্রণা এই কষ্টটা কে কে আমাকে কেন ডাকা হলো কিসের জন্য আমাকে তিনবার ডাকা হয়েছে তিন তিনবার তিনবার ডাকা হয়েছে এবং আমি আমি যতটুকু বুঝতাম যে একটা কেসে যদি তদন্ত হয় ইনকোয়ারি হয় সেই কেসটা নিয়ে বেশি কথা বলা যাবে না মিডিয়াতে বা কোথাও যেটা কেসের জন্য মানে তদন্ত করতে কোনো অসুবিধা হবে কিন্তু কালকে যেভাবে কালকে না আগের দিনও দেখলাম কে একটা মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী বলছে পিন্টু মন্ডল পিন্টু মন্ডলের কাছে পাঁচ কোটি টাকা নিয়েছে এবং কালকে তো তিনি ইডি ডকুমেন্ট ফাঁস করলেন মানে ইডি ডকুমেন্ট তার কাছে কি করে এলো এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন মানে এই প্রশ্নটা জবাব দিন কে এই তথ্যগুলো আপনি কি করে ফেলেন মানে তার আপনি তো যে কোনো লোক নন আপনি তো লিডার অফ অপোজিশন মানে এটা বাংলা ওয়ান অফ দ্য বিগেস্ট ফেস অফ বিজেপি তার মানে ইডি এবং সিবিআই ডাইরেক্ট লিঙ্ক আছে আপনার কাছে পুরো ফাইলটা আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে যাতে দেবকে কিভাবে হারানো হয় দেবকে কিভাবে ফাঁসানো হয় দেবকে কিভাবে ইউনো ভয় পাওয়ানো হয় মানে এইটা এটা আমার পক্ষে সুবিধাই হলো একটা ডায়েরি থেকে তদন্ত শুরু হয়েছিল আমার মানে একটা ডায়েরিতে দেব নামটা লেখা ছিল এবং একটা ডায়েরিতে যে কোনো লোক আমার নাম লিখে দিতে পারে তদন্তের জন্য আমি তোমার নাম যারা দেখছেন তাদের নামও আমি লিখে দিতে পারি এসো এই এই নামটা তোমার লিখেছি তুমি তদন্তের জন্য এসো তা না আমার কোনো রিসিভ কপি আছে না আমার কোনো সিগনেচার আছে কে আমি এটা রিসিভ করেছি না আমার কোনো ছবি আছে আমার আমি ওইটা রিসিভ করেছি তাহলে আমাকে মানে আমাকে এবারে পরিষ্কার হয়ে গেল আমি ধন্যবাদ জানাবো সুবিধাকে এই জন্য সুবিধাকে আমার আমার অনেকটা সুবিধা প্রয়োজন কে আজকে আমি কেসটা নিয়ে বলতে পারি কি কেন আমাকে ডাকাও এই একটা ডায়ের জন্য আমাকে ডাকা হবে যেখানে আমার নাম যে নামটাও ভুল আমি ডি ই বি করেছি যেখানে আমার নাম ডি ভি হয় বাট ঠিক আছে যে লোকটা লিখেছেন ডিবি এবং সেই যে ঘড়িটা যে দামটা লেখা আছে বা একটা ফোন লেখা আছে আমি তাদেরকেও বলেছিলাম ইডি এবং সিবিআই দুজনকে বলেছিলাম এই লোকটাকেই আমি চিনি না তার সঙ্গে কোনো যোগাযোগই নেই আমার মানে এমন তারা এত বড় এজেন্সি তাদের কাছে একটা ছবি হবে আমার যে আমি তাদের সঙ্গে কাজ কাজ করেছি বা কথা বলেছি বা কোথাও না কোথাও কোনো তো ছবি পাবে এবং এই যে ঘড়ি পেয়েছি তার কোনো ছবি হবে বা একটা রিসিভ হবে কি আমি আমার সাইন করা আছে কি আমি এটা রিসিভ করেছি সেটা দেখা তো তুমি রিসিভ করেছো কোথাও কিছু নেই কিন্তু তিন বছর ধরে আমাকে প্রত্যেক আমি দলের হয়ে কিছু কাজ করতে গেলে আমাকে ডাকা হয় এবং এবারও যখন দিদি আমার নামটা বলছিলাম তার তিন দিনের মধ্যে আমাকে তো আমার মনে এটা তো বোঝাই যাচ্ছে যেভাবে এবং কিসের জন্য হিরকে যেতানোর জন্য সময় বলবে ঘাটাল সরকারের মানুষ বলবে বাংলার মানুষ বলবে

যে কেশপুর নিয়ে এত কথা বলছে সেই কেশপুরে একটা ইনসিডেন্ট হয়নি ও যেখানে যেখানে গেছে আমাদের লোকেরা ডিস্টার্ব করেনি কিচ্ছু হয়নি কালকে শান্তিপূর্ণভাবে ভোটটা হবে যদি হিরন কিছু অন্যরকম না করে আমার মনে হয় নিজের গাড়ি ভেঙে যেতে পারে করবে এটা টিএমসি করেছে হিরন কালকে আমার ভয় শুধু হিরনকে নেই ও নিজে ইচ্ছে করে ঝামেলা যদি না করে কালকে পুরো ঘাটা লোকসভার কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট হবে টুকটাক ইনসিডেন্ট হচ্ছে যেমন সব কালকে ময়না থেকে মানে পূর্ব মেদিনীপুর থেকে নদী ক্রস করে লোকে যে বোমা মেরে গেছে বোম টম ফেলেছে বা মানুষকে মেরে গেছে কালকে রাত্রে ঘাটালে একটা জায়গায় ইনসিডেন্ট হয়েছে বিজেপি লোকেরা এসে আমাদের ভোটারদের বলে যে কালকে ভোট দিতে যাওয়া হবে না সেগুলো আমরা খুঁজছি কিন্তু সেগুলো সব ছোটো ছোটো ইনসিডেন্ট কিন্তু বড় ইনসিডেন্ট আমার মনে হয় কালকে যদি ঘিরন না কিছু করে সেটা আমরা আমার মনে হয় শান্তিপূর্ণভাবে ভোট হবে এবং প্রত্যেকটা মানুষ তার ভোটটা দিতে পারবে আর কোনো প্রশ্ন